ট্রেনে উঠে জানালার সিটে বসেছি, আর আমার সামনের সিটে বসেছে অল্প বয়সী দুজন মেয়ে। বয়স বড়জোর 18-19। দুজনের মধ্যে কথোপকথন চলছে। একজন বলল, আমি বাপু অত শত জানি না, আমি যেটা শুনেছি সেটাই তোকে বললাম। কথাটা শুনে অপর মেয়েটি বলল, তুই আমাকে নামটা বল, তাহলেই তো হয়। আরে নাম না বললে তুই কি চিনতে পারবি? ও থার্ড ইয়ারে পড়ে। থার্ড ইয়ারে পড়ে তো সে আমাকে চিনল কি করে? তা আমি কি করে জানবো? তোর নামে বলছিল, কথাটা কানে এলো তাই বললাম। আচ্ছা, সেকেন্ড ইয়ারের ইতিহাস অনার্সে তিয়াশা নন্দী আর কে আছে বল? একমাত্র তুই তো ছাড়া আর কেউ নেই। হ্যাঁ আমি। তাই বলে আমি অহংকারী, আমি কারো ভালো দেখতে পারি না, আমাকে সাজলে বিচ্ছিরি লাগে, ছেলেদের নজরে পড়বার জন্য আমি সাজি, এসব কথা বলে তার লাভটা কি? বাদ দে তো, ওরকম অনেকেই বলে। তুই একটু কম সাজিস বুঝলি, এটা তো কলেজ, কলেজে সিম্পলভাবে আসবি। আরে ইয়ার, আমি কোথায় সাজি? না, তুই সাজিস না, যদি কখনো সেজে ফেলিস তাই বললাম। কথা বলতে বলতে মেচেদা স্টেশন এলো, দুজনেই নেমে গেল। ওদের কথা শুনে যা বুঝলাম, দুজনে বন্ধু হলে কি হবে, তিয়াশার প্রতি বন্ধুটি খুব জেলাস। নিজের কথাগুলো থার্ড ইয়ারে পড়া কোনো একজনের নাম দিয়ে চালাচ্ছে, যাকে তিয়াশা চেনেই না। যাকে চেনে না বা যার অস্তিত্ব নেই তাকে খুঁজে পাওয়া তো কঠিন। আমার মনে হয় তিয়াশা নিজেও বুঝতে পেরেছে বন্ধু তার নিজের কথাগুলোই অন্যর নাম দিয়ে চালাচ্ছে। ভাবা যায়? তিয়াশার বন্ধুর মতো আমাদের পাড়াতেও একটা কুচোটে কাকিমা ছিল, একদম বিচুটি পাতার মতো। তার অভ্যাস ছিল নিজের কথাগুলো অন্যের নাম দিয়ে চালানো। একদিন দেখি ওই কুচুটি কাকিমার সাথে ঝগড়া চলছে পাড়ার আর এক কাকিমার। ঝগড়া চলতে চলতে কুচুটি কাকিমা বলে উঠল, আহা গো কত সতী, তোর চরিত্র আমার জানা আছে। সে মানুষটা আমাকে নিজে মুখে বলে গেছে তুই সুবীরদার সাথে ঢলাঢলি করিস, আমাকে আর মুখ খুলতে বলিস না, হাটে হাড়ি ভেঙে দেব। এমন কথা শুনে ওই কাকিমা তো ভীষণ চটে গেল। রেগে চিৎকার করে বলতে লাগলো, তোকে বলতেই হবে কে তোকে এ কথা বলেছে। তুই বাপের বেটি হলে আগে তার নামটা বল, তারপর আমি তার টুটি চিপে ধরছি। ততক্ষণে বেশ কয়েকজন লোক জড়ো হয়ে গেছে, কারণ ঝগড়া তখন ভালোই জমে উঠেছে। পাড়া গায়ের ঝগড়া তো, এমন ঝগড়া বেশ বিনোদন দেয়। সবাই তখন অপেক্ষা করছে কুচুটে কাকিমা কার নাম বলে সেটা শোনার জন্য। কুচুটে কাকিমা মুখটা বাঁকিয়ে বলে উঠল, সত্যি কথা বলবো, আবার ভয় কিসের? আমি কারো নাম বলতে ভয় পাই না। মিঠুর ঠাকুমা নিজে মুখে আমাকে বলেছে, বুড়ো মানুষ কখনো মিথ্যা বলতেই পারে না।
কুচুটে কাকিমার এমন কথা শুনে সকলেই তখন তাজ্জব। মনে মনে আমরা তখন সকলেই ভাবছি, কিছুক্ষণ আগে কাকিমা যে বলল নামটা জানতে পারলে তার টুটি চিপে ধরবে, তা কিভাবে সম্ভব? মাসখানেক হয়েছে মিঠুর কাকিমা গত হয়েছে। গো বেচারা ভালো মানুষ, মিঠুর কাকিমা কারো সাথে পাচে থাকতো না, সে কিনা এটা বলবে? বাপ রে বাপ! আমরা তো কুচুটি কাকিমাকে সকলেই চিনি। ঝগড়ার তালে যাদের ঘাড়ে দোষ চাপিয়ে কিছু কথা বলতো তাদের কোনো অস্তিত্বই থাকতো না, বেশিরভাগই তারা মৃত ব্যক্তি। তবে কে কবে মরবে সেই সুযোগের অপেক্ষায় এই কুচুটি কাকিমা থাকতো। মরার পর যমরাজ শান্তি দিলেও কুচুটে কাকিমার হাত থেকে রেহাই পাওয়া কঠিন। মিঠুর ঠাকুমা ভাগ্যিস বেঁচে নেই। কুচুটে কাকিমা যে কি সাংঘাতিক মহিলা, মরার পর সকলকেই ভয়ে থাকতে হবে। কি জানি বাবা, একেই বোধহয় বলে মড়ার ওপর খাড়ার ঘা। কলমে স্বরজিৎ ঘোষ, কন্ঠে লাবনী সাহা।